আমরা প্রায় পার্কিং থেকে হেঁটে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেগেছে আমাদের এখানে হেঁটে আসতে। প্রচণ্ড ভিড়, এটা রাতের টাইম দেখলে বুঝতেই পারছো। আর দলে দলে সবাই আমাদের ইজতেমার মাঠে চলে আসছে, যে বিশ্ব ইজতেমা। এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি। আমরা যারা এসেছিলাম সাথে, সবাইকে সাথে নিয়ে আমরা এখান থেকে রওনা দেবো মঞ্জিল স্থানে। খুবই সুন্দর একটি ভিডিও। অবশ্যই যে সমস্ত ভাইরা এখানে আসার ইচ্ছা আছে অবশ্যই এখানে আসবে। অবশ্যই কালকে থেকে শুরু, আজকে দুই তারিখ থেকে শুরু ইজতেমা, বিশ্ব ইজতেমা পুইনানে হুগলি। অবশ্যই আসবে। আমরা রাতের টাইমে আমরা এই ভিডিওটা করছি তোমাদের জন্য। খুব সুন্দর একটি ভিডিও, অবশ্যই আমাদের সাথে থাকবে আর আমাদের পেজটাকে ফলো করে রাখবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমরা তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। চলো দেখতে থাকবে আমরা কিভাবে আসবে, কিভাবে যাবে, টোটাল আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করবো। সামনে দেখতে পাচ্ছ এটা high high road, main high road, high রোডের একদম পাশে এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ইজতেমার মাঠ। এখান থেকে ইজতেমার মাঠে যেতে হবে। আমরা এই মুহূর্তে আছি ইজতেমার মাঠ মাঠে যাওয়ার হচ্ছে মেন গেট, মেন গেটের সামনে আছে। অবশ্যই যে সমস্ত ভাইরা ইজতেমায় আসার ইচ্ছা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের পেজটাকে ফলো করে রাখবে। তাহলে আমরা পরস্পর আমরা এখানে আপডেট দিতে পারবো এবং দিতে থাকবো। অবশ্যই আমাদের সাথে থাকবে। চলো তাহলে আমি
একটা ডাল ভেঙে নে, একটা ডাল ভেঙে নে।
এটা মেন গেট, মেন গেট দিয়ে আমরা এই মুহূর্তে ঢুকলাম ময়দানের দিকে।
চলে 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 আগে বাড়ে।
এটা বিশ্ব ইজতেমা থেকে যে মেন রাস্তা হাই রোড থেকে এটা মজলিসে যাওয়ার এই রাস্তাটা।
ভিডিও।
আর এটা আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম ময়দানে।
ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
দেখলেই বুঝতে পারছো উপরে যে গাড়িগুলো চলছে, উপরে এই গাড়িগুলো হচ্ছে মেন রোড দিয়ে যাচ্ছে। আর এই রোডের ধার দিয়ে একটা রাস্তা আছে, যে রাস্তাটা এসে সোজা মজলিসে কানেক্ট করবে, দেখলে বুঝতে পারবে। চলো তাহলে আমরা ভিডিওর সাথে থাকি। এটা আজ দুই তারিখের রাত্রের সিন, এটা দেখ কি পরিমাণে লোক এখানে আসছে। আমি পরস্পর তোমাদেরকে আপডেট দিতে থাকবো, এখানে কেমন আছে কি হয় টোটাল তোমাদেরকে আপডেট দেবো, অবশ্যই তোমাদেরকে আপডেট দেবো।
গেল কম।
ওই।